নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের একটা নতুন রেসিপি দেখাবো ফেলে দেওয়া জিনিস দিয়ে। তো ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুস্বাদু একটা রেসিপি বানানো যায় যে আপনারা একবার ট্রাই করলে বুঝতে পারবেন না। চলুন দেখে নিই চিংড়ি মাছের সো। এই যে চিংড়ি মাছের সো দেখে অনেকে নাক সিটকাবেন, তো এটা দিয়ে যদি একবার আপনারা ট্রাই করে দেখেন তো আপনারাও প্রেমে পড়ে যাবেন। আর তার সাথে লাগবে মুসুরির ডাল ভেজানো, 30 মিনিটস ভিজিয়ে রাখলেই হবে। তো ওই চিংড়ি মাছের শোটাকে আপনারা একটু শিলে বেটে নেবেন, কারণ শিলে যদি বেটে নেন তো একটা তার টেস্টটাই আলাদা আসে। যে মিক্সিতেও আপনারা বাটতে পারেন, তো শিলে বাটার একটা আলাদাই টেস্ট চলে আসে। তো চিংড়ি মাছের যে শোটা সেটাকে আপনারা, মানে যে সুর বলা হয়, সেটাকে আপনারা ভালো করে শিলে বেটে নেবেন, ঠিক মিহি করে বেটে নেবেন, ঠিক আছে? বেটে নেওয়ার পর ঠিক এই রকম আসবে। এবার এভাবে বাটবেন। বাটার পরে মিনিট ভিজিয়ে রাখার পর মুসুরির ডালটাকেও ঠিক আপনারা সেমভাবে শিলে বেটে নেবেন। বেটে নেওয়ার পর টেক্সচারটা ঠিক এরকম আসবে, মানে মিহি করে বাটবেন, ঠিক আছে? তারপরে আপনারা একটু পেঁয়াজ থেতো করে নেবেন, শিলনোড়াতেই করবেন, মানে থেতো মানে একদম মিহি করে বাটবেন না পেঁয়াজটাকে, তো মানে হালকা করে জাস্ট একটু থেতো করে নেবেন। তো বাটাবাটি কাটাকাটি সব হয়ে গেল। দেন তারপরে আপনারা একটা বাটি নেবেন, I mean bowls, তো সেখানে ওই পেঁয়াজ থেতোটা নেবেন। অ্যান্ড তারপরে ওই চিংড়ি মাছের যে শোটা বাটা হয়েছিল, মানে সুরটা, সেটা দেবেন। মানে যা যার ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো একটা একটা করে মিক্সড করবেন। পরিমাণ মতো ওখানে লবণ দেবেন, তারপরে কাঁচা লঙ্কা কুচিয়ে দেবেন, মানে যে যেমন ঝাল খান আর কি, সে সেই পরিমাণ মতন দেবেন। তারপরে ওই যে মুসুর ডালটা যেটা বাটা হয়েছিল সেটা দেবেন সেখানে, একসাথে ভালো করে মিক্সড করবেন, ভালো করে মিক্সড করবেন, ঠিক আছে? করার পরে ওখানে একটু হলুদ গুঁড়ো দেবেন, অ্যান্ড then তারপরে মানে স্বাদটা যাতে আরও বাড়ানো যায় সেখানে হলুদ গুঁড়ো দেবেন। দেন তারপরে যে যেমন ঝাল খান তো পরিমাণ মতো একটু রেড চিলি দেবেন। দেওয়ার পরে কড়াইয়ে সাদা তেল দিয়ে যেভাবে বড়া ভাজা হয় সেইভাবে ঠিক বড়াগুলো দিয়ে এদিক ওদিক করে ভালো করে একটু ভেজে দেবেন। একটু লাল লাল করে কড়া কড়া করে ভাজবেন। তো লাল লাল করে কড়া কড়া করে ভাজা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের চিংড়ি মাছের শোয়ের রেসিপি। তো এবার যে যেটা দিয়ে কমফোর্টেবল, কেউ মুড়ি দিয়েও খেতে পারেন, কেউ ভাত দিয়েও খেতে পারেন এবং কেউ শুধুও খেতে পারেন। তো বর্ষার দিনে এরকম চিংড়ি মাছের শোয়ের রেসিপি একবার বানিয়ে দেখুন, মানে আপনারাও প্রেমে পড়ে যাবেন, অসাধারণ খেতে লাগে। আমি যেমন প্রেমে পড়ে গেছি।